আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলছে ধারাবাহিক আলোচনা এবং সেটি হচ্ছে মডেল টেস্ট। সো আজকে আমি কথা বলবো তোমাদের ইংরেজি গ্রামারের একটি পার্ট নিয়ে এবং এখান থেকে তোমাদের গ্রামার অংশটি শুরু হচ্ছে। সো আজকে গ্রামার অংশে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে মূলত cohesive device. So cohesive device কি, তো সেটি জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটি দেখে এসে দেন হচ্ছে এই ভিডিওটি করলে কোহেসিভ ডিভাইস সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবে। সো আমাদের পোস্টে যেরকম ভাবে থাকবে সেটি হচ্ছে read the following passage and identify 5 cohesive device। অর্থাৎ আমাদের এই প্যাসেজটি পড়তে হবে অ্যান্ড then এখান থেকে 5টি cohesive device আইডেন্টিফাই করতে হবে and analyze the purpose of using them in a sentences। অর্থাৎ আমাদের বিশ্লেষণ করতে হবে যে এই যে কোহেসিভ ডিভাইসগুলোর ব্যবহারটা কি, সো সেই ব্যবহারগুলো আমাদেরকে সুন্দর করে এই বক্সের মধ্যে লিখতে হবে। সো এবার বলা হচ্ছে use the table below to complete the activity। অর্থাৎ এরপর আমাদের টেবিলের মধ্যে, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ একটি টেবিল, সো এই টেবিলের মধ্যে আমাদের কোহেসিভ ডিভাইসগুলো লিখতে হবে এবং কোহেসিভ ডিভাইসগুলোর উদ্দেশ্য কি আমাদেরকে লিখতে হবে। সো এই 5টি কোহেসিভ লিখলে তোমরা এখান থেকে টোটাল 10 নম্বর পেয়ে যাবে, কারণ এক একটা নম্বর হবে 2 নম্বর করে। সো তাহলে চলো কিভাবে এইটির সমাধান করব সেটা আমরা দেখে নেই। Technology has transformed education in many ways। অর্থাৎ টেকনোলজি বা প্রযুক্তি পরিবর্তন করছে শিক্ষাকে অনেকভাবে। ফার্স্টলি, প্রথমত, it provides access to a vast amount of information online। অর্থাৎ প্রথমত এটি আমাদেরকে বিশাল তথ্যের, অর্থাৎ অনলাইন ভিত্তিক বিশাল তথ্যের অ্যাক্সেস প্রদান করে। সো এইখানে তাহলে ফার্স্টলি হয়ে যাবে কোহেসিভ ডিভাইস। তার কারণ হচ্ছে প্রথমত তোমরা মনে রাখবে যে কোন একটি সেন্টেন্সের শুরুতে, বিশেষ করে দ্বিতীয় সেন্টেন্স থেকে শুরুতে, এরপর যখন একটি কমা থাকবে তখন সেই কমার আগের ওয়ার্ডটির নাম হয়ে যাবে কোহেসিভ ডিভাইস। এছাড়াও তোমরা যদি কোহেসিভ ডিভাইস সম্পর্কে আরো প্রপারলি ধারণা পেতে চাও তাহলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটি দেখে আসলে টোটাল বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো এরপর বলা হচ্ছে সিমিলারলি, একইভাবে, তাহলে এখানে এটিও কোহেসিভ ডিভাইস।
It allows for interactive learning experiences through educational software. অর্থাৎ এটা আমাদেরকে অনুমোদন করে মিথস্ক্রিয়া। কিসের মিথস্ক্রিয়া? সেটি হচ্ছে শিক্ষার অভিজ্ঞতার মিথস্ক্রিয়া আমাদেরকে প্রদান করে থ্রু এডুকেশনাল সফটওয়্যার, অর্থাৎ শিক্ষাগত সফটওয়্যারের মাধ্যমে। হাউএভার, যাই হোক, তাহলে এখানে হাউএভারটিও হচ্ছে cohesive device. Some students may struggle with the overwhelming amount of information available. অর্থাৎ এই লাইন দ্বারা বোঝানো হচ্ছে কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা অপ্রতিরোধ্য ইনফরমেশনের জন্য সংগ্রাম করে থাকে। দেয়ারফর, সো দেয়ারফর এখানে cohesive device, তার কারণ হচ্ছে দেখো দেয়ারফরের পর একটি কমা রয়েছে। সো সুতরাং educators must guide students in using technology effectively, অর্থাৎ শিক্ষাবিদদের উচিত প্রত্যেকটা ছাত্রছাত্রীকেই টেকনোলজি অর্থাৎ প্রযুক্তি ভালোভাবে ব্যবহার করার পরামর্শ দেয়া। In conclusion, so in conclusion শব্দ অর্থ হচ্ছে সংক্ষেপে বা পরিশেষে। সো এখানে একটি cohesive device, তার কারণ হচ্ছে এরপর একটি কমা রয়েছে। ইন কনক্লুজন পরিশেষে, টেকনোলজি when used wisely অর্থাৎ প্রযুক্তি যখন ব্যাপকভাবে ব্যবহৃত হয়, can greatly enhance the learning experience, এটি শিক্ষার অভিজ্ঞতাকে আরো বাড়িয়ে দেয়। সো ডিয়ার লার্নার্স, আমি এখান থেকে অর্থাৎ এই প্যাসেজ থেকে পাঁচটি cohesive device খুঁজে নিয়েছি। সো আন্ডারলাইন করা শব্দগুলো মূলত হচ্ছে এখানে cohesive device. তাহলে চলো এবার আমরা cohesive devices ব্যবহার এবং এর উদ্দেশ্যগুলা লিখে ফেলি। সো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে আমাদের cohesive device যেগুলো আমি আন্ডারলাইন করে রেখেছিলাম, সেই cohesive ডিভাইসগুলোই আমি এখানে হুবহু লিখে দিয়েছি। সো তোমরাও যেটি করবে, তোমাদের প্যাসেজ থেকে অর্থাৎ পরীক্ষায় যে প্যাসেজটি আসবে সেই প্যাসেজের থেকে এরকম ভাবেই তোমরা cohesive ডিভাইসগুলো খুঁজে বের করে দেন হচ্ছে এই বক্সের মধ্যে অর্থাৎ এই যে cohesive ডিভাইসের লিস্ট রয়েছে, সো এই বক্সে এইভাবে তোমরা সিরিয়ালি লিখে দিবে। সো ডিয়ার স্টুডেন্ট, এই ফার্স্টলি cohesive ডিভাইসটি ব্যবহার করার উদ্দেশ্য বা কারণটি হচ্ছে to make a sequence or serial, অর্থাৎ কোনো ঘটনার ক্রমানুযায়ী বা বর্ণনা করার বলতে বা বোঝানোর অর্থে আমরা ফার্স্টলি শব্দটি ব্যবহার করব। অ্যান্ড then however, এই cohesive ডিভাইসটি ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে to make compare and contrast, অর্থাৎ তুলনা করার ক্ষেত্রে আমরা এই cohesive ডিভাইসটি ব্যবহার করে থাকি। এবং বলা হচ্ছে সিমিলারলি, এই cohesive device ব্যবহার করার উদ্দেশ্যটা হচ্ছে to compare and contrast. Similarly এবং হাউএভার একই মূলত উদ্দেশ্যে ব্যবহার করা হয়ে থাকে।
এরপর বলা হচ্ছে দেয়ারফর, এই কোহেসিভ ডিভাইসটা আমরা কেন ব্যবহার করব? তার কারণ হচ্ছে to show cause and effect, অর্থাৎ কারণ দেখানোর জন্য আমরা এই দেয়ারফর কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করব। এরপর বলা হচ্ছে ইন কনক্লুশন, অর্থাৎ পরিশেষে এই কোহেসিভ ডিভাইসটা আমরা কেন ব্যবহার করব? তার কারণ হচ্ছে to summarize or to conclude ideas, অর্থাৎ কোনো ধারণাকে অন্তর্ভুক্ত করতে কিংবা কোনো ধারণার উপসংহার বোঝাতে আমরা এই ইন কনক্লুশন কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করব। সো আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা কোহেসিভ ডিভাইস সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবে। এরপরে যদি তোমাদের কোহেসিভ ডিভাইস সম্পর্কে কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আবারও হাজির হব তোমাদের ইংরেজি গ্রামারের পরবর্তী আরো একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।